ঘুরতে ঘুরতে হুট করে এমন একটা রাস্তায় ঢুকে পড়ছি, এমন একটা রাস্তায় প্রবেশ করলাম। ও মাই গড, এটা মানে হচ্ছে যে খুবই হচ্ছে যে ভয়ঙ্কর। দেখতে পাচ্ছেন বাইক একদমই হচ্ছে যে ড্রাইভ করা যাচ্ছে না।
না কষ্ট, রাস্তার অবস্থা বারোটা। না, এইদিকে ড্রাইভ করার মতো কোনো ইয়ে পরিস্থিতি নেই সামনের দিকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে নোয়াখালী হাতিয়া চলে আসছি, একটা বেড়িবাঁধের উপর দিয়ে আসছিলাম, কিন্তু রাস্তার পরিস্থিতি এতটা ভয়াবহ, বাইক নিয়ে আর সামনে এগোনো যাচ্ছে না। এখন এই বেড়িবাঁধ দিয়ে কি যেতে পারবো কি না সেটা একটু দেখার চেষ্টা করছি সামনে হেঁটে। এইটা এর আগে যখন আমি আসছিলাম তখন দেখেছি এটা মানে মাটিটা হচ্ছে যে একদমই প্লেন ছিল আর কি, অর্থাৎ হচ্ছে যে রাস্তাটা করবার জন্য ওনারা মাটি হচ্ছে যেটা ভরাট করে নতুন করে রাস্তাটা হবে এই জন্য। বাট এখন মনে হয় অনেকদিন পরে বৃষ্টি টিষ্টি হয়েছে, হওয়ার পরে আর মাটি টাটি অনেক নিচে নেমে গেছে, গর্ত হয়ে গিয়েছে। এরকমটা আসলে ছিল না, একটা রাস্তা করবার পূর্বে যেমনটি থাকার কথা এটা সেরকমটাই ছিল। এখন আসলে এটার খুবই বাজে এবং ভয়াবহ অবস্থা। সামনে আর একটু দেখি যদি বাইক নিয়ে যাইতে পারি। এটা হচ্ছে যে আপনার নোয়াখালী যে হাতিয়া চেয়ারম্যান ঘাট রয়েছে সেখান থেকে একটা বেড়িবাঁধ, একটা রাস্তা নতুন করে হচ্ছে বেড়িবাঁধ। এটা ওই যে টাঙ্কির ঘাটের সাথে যে মিলে এরপরে চার নম্বর ঘাটের ওই দিক দিয়ে যায় আর কি, আমি যতটুকু জেনেছি। পুরোর তো এখনো যেতে পারি নাই, বাট এখানকার কিন্তু হচ্ছে যে দৃশ্যটা হচ্ছে যে মনোরম, অসাধারণ, ভালো লাগার মতো। এখন প্রায় হচ্ছে যে লাঞ্চ টাইম, দুটা প্লাস বাজে, ক্ষুধা লেগেছে প্রচণ্ড, খাবার খেতে হবে। তো এমন একটা জায়গায় আসছি, এখানে তো কিছু নাই, খাবার টাবার তো নাই, পানিও নাই, পানি যেগুলো আছে এগুলো খাওয়া যাবে না। না এখানে তো আসলে সামনে যাওয়া মেবি পসিবল না। ও মাই গড, আসতে পারবেন সামনে? আশা করি ভালো হবে। মানে রাস্তাটার কথা কি বলবো আর, এরকমটা আসলে হওয়ার কথা ছিল না। এখন সামনে কতটুকু ভালো থাকে সেটা আর একটু হাঁটলে বোঝা যাবে। এছাড়া পায়েও প্রচণ্ড পরিমাণে হচ্ছে যে পেন করছে। হুম, এরপরে একদমই হচ্ছে সূর্য মাথার উপরে, একটা বাজে সিচুয়েশান। ক্ষুধাও লেগেছে। মাত্র হচ্ছে যে আজকে অফ ডে, শুক্রবার, জুমার নামাজ পড়ে বের হয়েছি, আসছি এখানটাতে একটু ঘুরবো আর হচ্ছে যে নদীর মাছ নেবো আর কি।
তাজা মাছ নেওয়ার অনেক ইচ্ছে, বিশেষ করে হচ্ছে যে ইলিশ মাছ। সো এই জন্য চলে আসছি ঘুরতে ঘুরতে। হ্যাঁ, সামনে মোটামুটি ক্লিয়ার আছে, ভালো দেখাইতেছে। আশা করি সামনে ভালো হবে যদি আমরা যেতে পারি। এই অংশটা সংগ্রাম করে গাড়ি চালানো, সংগ্রাম করে গাড়ি চালাচ্ছে ওনারা। যার হাতে হচ্ছে যে আমার বাইক বলতেছিল সংগ্রাম করে গাড়ি চালাচ্ছে। আসলে যে অবস্থা, সংগ্রাম করে যুদ্ধ করে বাইক নিয়ে এদিকে আসতে হবে। এখন সামনে যাওয়ার পরে যদি দেখি আর যাওয়ার মতো কোনো ওয়ে নেই, তখন কি হবে সেটাই তো হচ্ছে যে ম্যাটার। সেটা একটু দেখি, কারণ আমি দেখি নামানোর মতো ওয়ে খুঁজি।
এমন একটা জায়গায় আসছি, দেখেন পিছনে যে যাব আবার ব্যাক করে, এটা কি পসিবল? এত দূর আসছি, গর্ত টর্ত হচ্ছে যে পাড়ি দিয়ে অনেক কষ্ট করে, মানে খুবই কষ্ট হয়েছে।
হুম।
এখন আবার ব্যাক যাবো, এটা তো হচ্ছে যে আসলে ইম্পসিবল। এখন আমি একবারে মাঝখানে এসে দাঁড়ায় গেছি। এখন এই যে বিশাল একটা অবস্থা, মানে এখানে আমার নিচে নামতে হবে অনেক দূরত্বের পরে ওইদিকে আবার যে উঠতে হবে, মানে কি একটা সিচুয়েশন দেখছেন। এখন খুঁজতেছি কিভাবে এই জায়গাটা হচ্ছে যে পার করব, নিচ দিয়ে যায় যাবো কিভাবে। অবশেষে হচ্ছে যে সিদ্ধান্ত নিলাম এই গর্তের মতো জায়গাটা পার করব। সাহস করে হচ্ছে যে বাইক নিয়ে নেমে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটা হচ্ছে যে পাড়ি দিচ্ছি। আসলে অনেক কষ্টসাধ্য ছিল এবং সাহসিকতার একটা ব্যাপার ছিল, পড়ে যাওয়ার একটা হচ্ছে যে চান্স ছিল। এরপরও যাক, আল্লাহর অশেষ রহমতে মানে হচ্ছে যে মনোবল থাকার জন্য হচ্ছে যে পাড়ি দিতে পেরেছি। এরপরে এই পাশটাতে উঠতেও অনেক কষ্ট হয়েছে, ভারী বাইক নিয়ে হচ্ছে যে একটু রান করতে একটু কষ্টই হয়, পাতলা পাতলা হইলে তো ছোটো গাড়ি হইলে এদিক সেদিক করে নেওয়া যেত।